দীর্ঘ 22 বছর পর আফগানিস্তানের শাসক দল তালেবানের উপর থেকে সন্ত্রাসী তকমা প্রত্যাহার করেছে রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির সুপ্রিম কোর্ট নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে তালেবানের নাম সরিয়ে নেয়ার রায় দেন। এই সিদ্ধান্তের ফলে রাশিয়া ও তালেবানের মধ্যে সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হলো বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, 2003 সাল থেকে তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে রাশিয়া। এর ফলে তালেবান সদস্যদের সঙ্গে যোগাযোগ করা রাশিয়ার আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ ছিল। তবে গত কয়েক বছরে রাশিয়া তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে উদ্যোগী হয়েছে। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকে রাশিয়া এই গোষ্ঠীর সঙ্গে বারবার যোগাযোগ বাড়িয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে তালেবানের প্রতিনিধিরা রাশিয়া সফর করেছে। গত বছর রাশিয়ার নতুন আইনে কোনো সংগঠনকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার দায়িত্ব আদালতের উপর দেওয়া হয়। এই আইনের আওতায় তালেবানের সঙ্গে রাশিয়ার সম্পর্কের উন্নতি ও গঠনমূলক যোগাযোগের পথ উন্মুক্ত হলো। তবে তালেবান এখনো কোনো দেশের পক্ষ থেকে সরকার হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়নি। তবে কাবুলে চীন, ভারত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ইরান সহ বেশ কয়েকটি দেশের দূতাবাস রয়েছে। এছাড়া 2023 সালে চীন আফগানিস্তানে তালেবানের অধীনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ করে। এই সিদ্ধান্ত রাশিয়া ও তালেবানের মধ্যে ভবিষ্যৎ সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে।